আমরা কোনো সুবিধাবাদী দল নয়। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি একটি আদর্শিক রাজনৈতিক দল। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি একটি শ্রমিকদের ভালোবাসা ও শ্রমিকদের চেতনার রাজনৈতিক দল। আমরা বারবার বলেছি, আওয়ামী লীগ সরকার থাকতো এবং এই অন্তর্বর্তী সরকারের আমলে বারবার আমরা বলেছি যে শ্রমিকদের জন্য কিছু করেন, কিন্তু এই সরকার বা এর আগের সরকার, কোন সরকারই আমার শ্রমিকদের জন্য কিছুই করে নাই। আমরা বলেছিলাম বাংলাদেশে একটি আন্তর্জাতিক মানসম্পন্ন শ্রমিক হাসপাতাল নির্মাণ করেন, ওনারা সেটা আমলে নেন নাই। কেন? আমার শ্রমিক ঢাকা মেডিকেলে গেলে দেখা যায় হাসপাতালের বারান্দায় ওই বুর্জুয়া পয়সাওয়ালা ব্যক্তিদের জুতার ধুলা আমার শ্রমিকের নাক দিয়ে যাচ্ছে, কিন্তু এদেশের সরকার, সুশীল সমাজ এই বিষয়গুলো নিয়ে মাথা ব্যথা করে না। মিডিয়া কর্মী ভাইদেরকে অনুরোধ করব, আপনারা বরাবরই শ্রমিকদের পাশে ছিলেন, আপনারা আন্দোলন সংগ্রামে আমাদের পাশে ছিলেন। আপনারা শ্রমিকদের জন্য একটি আধুনিক চিকিৎসা, একটি আন্তর্জাতিক মানসম্পন্ন হাসপাতাল যাতে হয় সেজন্য বিভিন্ন স্তরে কথা বলার জন্য এবং এগুলো নিয়ে প্রতিবেদন তৈরি করার জন্য অনুরোধ করব। কারণ